তো দিপু যদি রূপগঞ্জের সম্পদ হয়, তাহলে তো দিপু দেশেরও সম্পদ। তো আমাদের দেশের সম্পদকে রক্ষা করতে হবে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন তারাবো পৌর বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব আরিফ হাসান আরব ভাই, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব ইসমাইল হোসেন মামুন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আপনাদের কম্বল পৌঁছে দিবে। এই সামনে তো সরেন না। আমরা সবাই দীপু হব, স্বপ্নের রূপগঞ্জ গড়ায় অংশ নিব।
মর্মাহত, দুঃখিত যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের ছেড়ে চলে গেছেন। তবে সহযোগিতা করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকে আপনারা আমার পরিবারের সাথে সবসময় ছিলেন। আমার
আপনার যুবদলের আহ্বায়ক আপনার দৃষ্টি আকর্ষণ মুরাবাদ ছাত্রদলের সভাপতি আলম হবে, সাংবাদিক বিদিত আবির।
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ তাআলা, আজকের এই মজমাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তিন তিন বেগম খালেদা জিয়ার বিধি আত্মার রুহের মাগফিরাত কামনার জন্য আজকের এই হাজার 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 আয় আল্লাহ তাআলা তৌহিদি জনতা হাজার হাজারদের মাকবারকে তুমি জান্নাতের টুকরা হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। ফজলুর রহমান দিপু ভাইয়ের হায়াতের মধ্যে তুমি বরকত দান করে দাও। জানে জননেতা জনাব মির্জা আব্বাস সাহেবের সহধর্মিণী আমাদের সাথে হাত বাড়াইছেন, আল্লাহ তাআলা ওনার হায়াতের মধ্যে খুব আয় আল্লাহ ওনাদের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ আমাদের মুনাজাতকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা আজকে যিনি সব সময় থেকে যেন কাজ করতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা এখানে যারা আরো অনেকে উপস্থিত হয়েছেন আয় আল্লাহ সকলে যেন বিরহমাতিকা।